শুরু করেন, সুন্দর করে লক্ষ্য করে মারবেন যাতে মিস না হয়।
হ্যাঁ, যে সবচেয়ে বেশি বেলা নেবেন তার জন্য গেল প্রাইজ আছে আজকে। হ্যাঁ, ছয়টার ভিতরে যে সবচেয়ে বেশি বেলা নেবেন।
সুন্দর।
এই পড়ছিল বড়, একটা পড়ছে।
হ্যাঁ,
হ্যাঁ, ইস,
আর রয়েছে মাত্র দুইটা বল, চারটার ভিতরে একটা পড়ছে।
হ্যাঁ, এ এ এ পড়ছে।
হ্যাঁ সুন্দর, দুইটা পড়ছে, আর রয়েছে মাত্র একটা।
হ্যাঁ
দেখা যাক, দেখা যাক। হ্যাঁ, ছয়টার ভিতরে তিনটা।
হ্যাঁ, তিনটা ছয়টার মধ্যে। হ্যাঁ, একটা হাতে লোক। হ্যাঁ, আপনার তিনটা আপনি মনে রাখেন।
শুরু, সুন্দর করে, সুন্দর, লক্ষ্য করে মারো, লক্ষ্য করে। তিনটাই ম্যাচ। সুন্দর।
হ্যাঁ, একটা পড়ছে। হ্যাঁ, এই তো পড়ছিল বড়।
ওই লাস্ট বল, লাস্ট। হ্যাঁ, ছয়টার ভিতরে দুইটা।
হ্যাঁ, দুইটা। হ্যাঁ, মনে রাখেন দুইটা।
কটা ধরবো দেখা যাক। হ্যাঁ, সুন্দর করে, সুন্দর, যাবো যাবো যাব।
এ পড়ছে।
ওরে বাপ রে বাপ, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, আহা, এ হে, অল্প জোরে মারতে হবে।
হ্যাঁ ম্যাচ, বলটা ওইদিকে ঘুরাইয়ে, দেখা যাক, দেখা যাক। ছয়টার ভিতরে একটা।
একটা। হ্যাঁ,
দিদিমণি বলেন। হ্যাঁ হ্যাঁ দিদিমণি, শুনো দিদি, দিদিমণির লক্ষ্য কিরকম।
আপনার দিদি নাকি? হ্যাঁ, দেখা যাবে আপনার দিদি কিরম পারে। হ্যাঁ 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 হ্যাঁ, এ
ও ওরে
এই তো পড়ছিল বড়। হ্যাঁ হ্যাঁ, ইস,
তিনটা অলরেডি চলে গেল, চারটা চলে গেছে, রয়েছে মাত্র একটা।
না, আপনার দিদির টার্গেট ঠিক নাই।
সুন্দর মারবিলে,
হ্যাঁ হ্যাঁ
সুন্দর করে দেখা যাক।
হ্যাঁ,
বড়িয়া।
এই তো এখানে বাজবো কোন বানি?
দেখা যাক, লক্ষ্য করে। ছয়টার ভিতরে একটা।
একটা। হ্যাঁ
হ্যাঁ, সুন্দর করে মারবে, লক্ষ্য করে।
হ্যাঁ,
হ্যাঁ
এই যে একটা বললো।
হ্যাঁ, দেখা যাক। মান সম্মান দিলে না। এই সুন্দর, বকে চারটার ভিতরে দুইটা।
হ্যাঁ, ইস রে, আর নাই দুইটা। হ্যাঁ,
সুন্দর করে মেয়ে, দেখা যাক, দেখা যাক, যাব। হ্যাঁ,
রোজা থাকে না, মায়ের জোর না।
ও হো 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 হো, ভালো করে। ছয়টাই ম্যাচ শুরু। ম্যাচ লক্ষ্য করে, ভালো করে,
এই তো পড়ছে।
সুন্দর।
হ্যাঁ,
আর একটা ফেলতেই হবে কিন্তু।
ইস রে,
ওকে, ছয়টার ভিতরে দুইটা।
আহা, দুইটা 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 তিনজন হইলো।
হ্যাঁ
হ্যাঁ
সুন্দর। ওকে, দেখা যাক।
হ্যাঁ,
লাহে লাহে মার,
গুড। হ্যাঁ,
সুন্দর করে মারবে, সুন্দর করে, সুন্দর। উপরে উপরে যাবে যাবে।
হুম,
দেখা যাক দেখা যাক। আর একটা কিন্তু ফেলান লাগবো। দেখা যাক। সুন্দর, ছয়টার ভিতরে দুইটা।
দুইটা চারটা, দুইটা দুটো কজন হইলো? চারজন। হুম,
তার মানে তোমরা কয়জন? চারজনে দুটো দুটো করে ফেলাইছাও, গতিকে ডর হয়েছে। এখন এই চারজনের ও কটা ফেলাইছিল জানি? তিনটা ফেলাইছে, তিনটা ফেলা একজন বিজয়ী হয়েছে। আর তোমরা রয়েছাও চারজন, এই চারজনে দুটো করে ফেলাইছাও। এই চারজনের ভিতরে এখন যে বেশি ফেলাবো সে হবে দ্বিতীয় বিজয়ী।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, রেডি? না বাপ রে বাপ, কাম করে নিছে একটা।
আহারে, হ্যাঁ
দেখা যাক, তিনটা চলে গেছে, আর রয়েছে মাত্র দুইটা বল। সুন্দর করে, সুন্দর। নাইনা কুমোর, হ্যাঁ না কাকির,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সুন্দর করে লক্ষ্য করে, ধীরে সুস্থিরে। হ্যাঁ সুন্দর। খেলা বলে ভেরি দেন আগে নাকি।
হুম, হ্যাঁ
হ্যাঁ ও কুচুত করে দাও, ভালো করে দাও। ইস, ছয়টায় ম্যাচ।
হ্যাঁ,
সুন্দর করে দুটো ফেলা লিখে খেলা শেষ। খুব লক্ষ্য করে ভালো করে আর একটা দেখা যাক, ফেলতেই হবে কিন্তু।
সুন্দর করে দুটে ভালো। হ্যাঁ হ্যাঁ,
একটা একটা। দেখা যাক। ইরি বাবা,
এ নাই। হ্যাঁ, তোমরা তিনজন আসো, তিনজনে ফের ড্র, ফের আরে তিনজন ড্র, তাই না? হ্যাঁ, ফের তিনজনের ভিতরে ফের খেলা হইলো। হ্যাঁ, হুম,
বগে ঠোঁট দিগলে কাম হবে না, মাছ ধরতে হবে, বুঝছো? দেখা যাক। আল্লাহ শুধু রাম একটা না।
হ্যাঁ হ্যাঁ, পূর্ব একটু। হ্যাঁ, সুস্থিরে লাহে।
যাও। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, সেকেন্ড পজিশন হয়ে গেছে। হয়েছে, তুমি একটা ফেলে যাও না। হ্যাঁ, হুম।
হ্যাঁ, বল গড়িয়ে গ্লাসে ফেলানো খেলায় বিজয়ী হয়েছেন মর্জিনা খাতুন।
হ্যাঁ।
উনাকে আমরা সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে তিনটা উপহার দিচ্ছি। প্রথমটা হচ্ছে এক প্যাকেট পোলাও চাউল, এক প্যাকেট ছোলা, আর রয়েছে এক প্যাকেট খেজুর।
হ্যাঁ।
সবাই একটা তালিয়া।
নতুন নতুন খেলা নিয়ে আসেন।
হ্যাঁ।
হুম।
আর দ্বিতীয় বিজয়ী হয়েছেন সামিনা খাতুন, ওনাকে আমরা এক প্যাকেট পোলা চাউল আর এক প্যাকেট ছোলা দিয়েছি।
হ্যাঁ।
ধন্যবাদ।